হ্যালো অ্যাসপিরেন্ট, সহজে শেখা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে যে টপিকটা রেখেছি সেটা হলো Ahmedabad বিমান দুর্ঘটনা। এই টপিকের উপরে তোমরা English report writing এবং বাংলা প্রতিবেদন দুটোই পাবে। এরকম আমি আরও ভিডিও করেছি, তোমরা প্রয়োজন মতো দেখে নিতে পারবে। তো চলো শুরু করা যাক। দেখো, এখানে যে বিমান দুর্ঘটনাটা হয়েছিল সেটা নিয়ে আমি কিছু ইনফরমেশন এখানে দিয়েছি, যার উপরে বেস করেই আমি এই রিপোর্টটা তৈরি করেছি। তো দেখো, এয়ারক্রাফট যে টাইপটা ছিল Boeing 787-8 Dreamliner, operate করতো এয়ার india, আর ফ্লাইটের নাম্বার ছিল A1171। আর এই বিমানের মধ্যে ক্রিউ ছিল 12 জন, প্যাসেঞ্জার ছিলেন 230 জন, টোটাল ছিল 242 জন, যার মধ্যে একজন বেঁচে ছিলেন। আর এই দুর্ঘটনাটা হয়েছিল 12ই জুন 2025 থার্সডের দিন। আর টাইম ছিল অ্যারাউন্ড 1টা 38 মিনিট দুপুর, এটা টাইম ছিল। আচ্ছা, চলো তাহলে রিপোর্টটা শুরু করা যাক। দেখো, আমি যে টাইটেলটা দিয়েছি Air India Ahmedabad plane crash, এই টাইটেলটা তোমাদেরকে ক্যাপিটাল লেটারেই দিতে হবে। তারপরে দেখো লিখেছি বাই এ স্টাফ রিপোর্টার। এখানে আমি XYZ দিয়েছি, এখানে তোমরা কলকাতা দিতে পারো। আর ডেটটা আমি ডিসেম্বর 28 দিয়েছি। এই রিপোর্টটা আমি মূলত ক্লার্কশিপকে ফোকাস করেই বানিয়েছি, কিন্তু তোমরা এটাকে SI কিংবা মিসলেনিয়াস মেন্স, WBCS মেন্সের জন্য ব্যবহার করতে পারবে। দেখো, আমি এখানে তিনটে প্যারা রেখেছি। প্রথম প্যারাতে একদম সংক্ষিপ্ত বিবরণ দিয়েছি যে কি, কবে, কোথায়। আর সেকেন্ড প্যারাতে একটু ডিটেলস দিয়েছি। আর শেষ প্যারাতে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছিল সেগুলো দিয়েছি। ফার্স্ট প্যারাতে দেখো, Air India flight 171 was scheduled passenger flight from Ahmedabad to London that crashed 32 seconds after takeoff at 13.39 IST on 12 June. All 12 crew members and 229 of the 230 passengers aboard died.
এখানে আমি সংক্ষিপ্ত একটা ডিটেলস দিয়ে দিয়েছি। এইখানে যে ডেটটা আমি, টাইমটা আমি ব্যবহার করেছি, এখানে তোমরা 1:38ও দিতে পারো, সেক্ষেত্রে তোমাকে এটা দিতে হবে না, পিএম দিলেই চলবে। চলো সেকেন্ড প্যারাতে দেখো, the Boeing 787-8 Dreamliner crashed into the medical hostel 1.7 kilometer from the runway. The aircraft was destroyed and several college buildings were damaged by the impact and subsequent fire. At least 50 medical students in the hostel building at the time of the crash were injured and required hospitalization. The dean of the hospital said most of the students escaped, but 10 or 12 were trapped in the fire. দেখো এখানে আমি একটা কোটেশন ব্যবহার করেছি। রিপোর্ট লেখার ক্ষেত্রে তোমাদেরকে কোটেশন ব্যবহার করতে হবে, সেক্ষেত্রে তোমাদের নাম্বারটা বাড়বে বেশি। আমি আরও এক্সট্রা কিছু তোমাদের জন্য এনেছি, এক্সট্রা কিছু লাইন লিখেছি, সেগুলো আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। সেখানে একটা কোটেশনও পাবে। তোমাদের যদি এখানের কোনো লাইন মনে হয় যে দেবো না, তখন তোমরা ওইখান থেকে দিতে পারবে। তারপরে দেখো, the intense heat of the post crash fires, which had reached an estimated 1500 degree centigrade, greatly complicated victim identification. Among the casualties was former CM of Gujarat, whose body was identified by DNA. দেখো এইটুকু করলাম, সেকেন্ড প্যারায় শেষ করে দিয়েছি, পুরোটা সেকেন্ড প্যারা। তারপরে দেখো শেষ প্যারাতে কি লিখেছি, team from the Indian Army NDRF were deployed to assist the rescue mission and more than 150 vehicles including earth movers, truck and a roller to clear debris. Honorable PM and CM visited the sites. Tata Group, the parent company of Air India, announced voluntary payments and to assist in rebuilding the 5 damaged college. দেখো এই পুরো রিপোর্টটাতে আমি 185টা ওয়ার্ড রেখেছি। তোমাদের যদি এখানে কোনো সেন্টেন্স মনে হয় তোমরা রিপ্লেস করবে, তাহলে তোমরা এই সেন্টেন্সগুলো দিয়ে রিপ্লেস করতে পারো। দেখো প্রথমে আমি একটা সেন্টেন্স দিয়েছি, on the ground 19 people were killed and 67 others were seriously injured. এটা ব্যবহার করতে পারো। আবার এই কোটেশনটা তোমরা ব্যবহার করতে পারো, আমি যে কোটেশনটা রিপোর্টে লিখেছি সেটার বদলে। Sole survivor of Air India crash speaks out, I don't know how I survived. যে একজন ব্যক্তি বেঁচে গেছিলেন তিনি এটা বলেছিলেন, I don't know how I survived. তারপরে আর একটা এটা ক্যাজুয়ালিটিসে দিতে পারবে শেষের দিকে, যে multiple ambulances including 20 ambulances from the fire department were rushed to the locations. R India's AAIB was tasked with the investigation of the crash. তো এই অল্টারনেটিভ সেন্টেন্সগুলো তোমরা রিপ্লেসে ব্যবহার করতে পারো। তো ইংলিশ রিপোর্ট এই পর্যন্তই। পরবর্তীতে আমরা দেখব বাংলা রিপোর্ট, বাংলা প্রতিবেদন। চলো তাহলে বাংলা প্রতিবেদনটা দেখে নেওয়া যাক। দেখো, এখানে আমি যে টাইটেলটা রেখেছি যে আহমেদাবাদ বিমান দুর্ঘটনা, নিজস্ব সংবাদদাতা, জায়গার নাম আমি এখানেও দেইনি, ক খ গ লিখেছি আর ডিসেম্বর 28 দিয়েছি। দেখো, এখানে তোমরা যে সংখ্যাগুলো ব্যবহার করবে বাংলা প্রতিবেদনে সেগুলো অবশ্যই বাংলাতে হতে হবে, ইংলিশ ব্যবহার করলে কিন্তু চলবে না, ঠিক আছে? চলো দেখো, এখানেও সেম তিনটে প্যারা ব্যবহার করেছি। English report writing যেরকমভাবে বানিয়েছি বাংলা প্রতিবেদন ঠিক সেরকমভাবেই তৈরি করেছি। দেখো, এয়ার india ফ্লাইট 171 এয়ার india দ্বারা পরিচালিত একটি আন্তর্জাতিক যাত্রীবাহী বিমান 12ই জুন আহমেদাবাদ থেকে লন্ডনের অভিমুখে যাত্রা করার প্রায় 32 সেকেন্ড পরেই বেলা 1টা 39 মিনিট নাগাদ বিমানটি দুর্ঘটনার কবলে পড়ে ধ্বংসস্তূপে পরিণত হয়। 230 জন যাত্রীসহ 12 জন ক্রুয়ের মধ্যে মাত্র একজন জীবিত ছিলেন। এটা প্রথম প্যারা। সেকেন্ড প্যারাতে দেখো, বোয়িং 787-8 ড্রিমলাইনার বিমানবন্দর থেকে ঢিলছোড়া দূরত্বে বিজে মেডিকেল কলেজের হস্টেলের উপর ভেঙে পড়ে। মুহূর্তের মধ্যে দাউ দাউ করে জ্বলে ওঠে বিমানটি। প্রায় 50 জনেরও বেশি চিকিৎসক, শিক্ষার্থী উপস্থিত ছিলেন। হস্টেলের কর্মী জানান, দেখো এখানে আমি একটা কোটেশন ব্যবহার করেছি যে হস্টেলের কর্মী জানান ঘটনাস্থলে ধোঁয়ার কুণ্ডলী দেখা যায়। এছাড়াও এই বিমানে ছিলেন গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী, তিনিও নিহত। আমি এই বাংলা প্রতিবেদনে দুটো ব্যবহার করেছি, তোমাদের ইচ্ছে মতো যে কোনো একটা ব্যবহার করতে পারো কিংবা দুটোই ব্যবহার করতে পারো, এখানে অসুবিধা হবে না মনে হয়। তো দেখো, ঘটনায় একমাত্র জীবিত যাত্রী বলেন যে চারিপাশে মৃতদেহ, কিভাবে বেঁচে আছি জানি না। তারপরে দেখো, কমপক্ষে 7টি ফায়ার ইঞ্জিন এবং একাধিক অ্যাম্বুলেন্স দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। ঘটনাস্থল ও আশেপাশের সব রাস্তাগুলো উদ্ধার কার্যে সহায়তার জন্য বন্ধ করে দেওয়া হয়। তো এটা দ্বিতীয় প্যারা। 3 নম্বর প্যারাতে দেখো কি লিখেছি, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী ও মুখ্যমন্ত্রী শোক প্রকাশ করেন এবং পরবর্তীতে হাসপাতালে গিয়ে আহতদের সাথে দেখা করে। টাটা গোষ্ঠী ও সরকার ক্ষতিপূরণ এবং চিকিৎসার ব্যয় বহন করবে বলে জানায়। এদিকে ভারতের বেসামরিক বিমান পরিবহন মন্ত্রক ঘোষণা করে একটি উচ্চ পর্যায়ে বহু শাখার তদন্ত কমিটি গঠন করা হবে, যা এই দুর্ঘটনার পিছনে প্রকৃত কারণ অনুসন্ধান করবে। তো এই যে বাংলা প্রতিবেদনটা, এটা আমি 176 ওয়ার্ডসে লিখেছি। দেখো এই যে শেষের প্যারাটুকু লিখেছি, এইখানে তোমরা এই যে আমি যেখানে লিখেছি না যে শেষের দিকে এদিকে ভারতের বেসামরিক বিমান পরিবহন, এখান থেকে অনুসন্ধান করবে, তোমরা এইটুকু বাদ দিয়ে দিতে পারো, তাহলে আবার ওয়ার্ড লিমিট কমে যাবে। আবার এইখানে যে দুটো কোটেশন ব্যবহার করেছি, যে কোনো একটা কোটেশন দিতে পারো, তাহলেও অনেকটা ওয়ার্ড লিমিট কমে যাবে। কেননা ক্লার্কশিপের জন্য 150 ওয়ার্ড লিমিটস ঠিক আছে। তো তোমরা তোমাদের প্রয়োজন মতো এখানে ওয়ার্ড লিমিটস বাড়িয়ে বা কমিয়ে তোমরা লিখতে পারো। তো ভিডিওটা কেমন লাগলো জানাবে, আর কোনো নতুন টপিক যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে সেটাও তোমরা কমেন্টে জানাবে। তো এই রকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটাকে ফলো করো, সহজে শেখা চ্যানেল। পড়াশোনা করতে থাকো, প্রিপারেশন নিতে থাকো আর পজিটিভ থাকো। Thank you.